আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন, আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম Dr. Mohammod Saifullah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি চিঠি পাঠিয়েছেন কবির আহমেদ, ওয়াবদা কলোনি, বনানী, ঢাকা থেকে। লিখেছেন, যারা দুর্নীতি করতে থাকে, সংশোধন হয় না, তারা কোন জাহান্নামে যাবে?
ধন্যবাদ এই ভাইকে প্রশ্ন করেছেন, যারা দুর্নীতি করতে থাকে সংশোধন হয় না, তারা কোন জাহান্নামে যাবে? এটা আমি বলতে পারবো না। কোন জাহান্নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিবেন সেটা আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন। তবে দুর্নীতির বিভিন্ন পর্যায়ে রয়েছে, বিভিন্ন ধরনের দুর্নীতি রয়েছে। আপনি সুনির্দিষ্টভাবে দুর্নীতি, কোন ধরনের দুর্নীতির কথা বলছেন সেটা নির্দিষ্ট করেননি, কোন ধরনের অপরাধের কথা বলছেন সেটা নির্দিষ্ট করেননি, মানে বিভিন্ন ধরনের ক্রাইম রয়েছে, আবার শাস্তি নিতে হবে।
অপরাধের মাত্রা অনুযায়ী তো শাস্তি নির্ণীত হবে।
আর অন্যের বিষয়ে আসলে এত মাথা না ঘামিয়ে নিজের বিষয়ে চিন্তা করা সবার জন্য আমি ওয়াজিব মনে করি। মানে অন্যের দুর্নীতির বিষয়ের চেয়ে নিজের দুর্নীতির বিষয়গুলো আমরা যদি বিবেচনা করতাম তাহলে আমরা সংশোধন হয়ে যেতাম অনেক আগেই, এবং সবাই এভাবে সংশোধন হতে পারত। আমরা অন্যদেরকে নিয়ে সবচেয়ে বেশি মাথা ঘামাই, মাথা পুরোটাই আমি অন্যের ব্যাপারে ব্যয় করে থাকি, কিন্তু নিজের ব্যাপারে সামান্যতম ব্যয় করি না। বন্ধুগণ, একটি বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম কাকে দেবেন, কী কারণে দেবেন, সেটা আল্লাহ তাআলার ইখতিয়ারের বিষয়। এটা আপনার আমার এই নিয়ে চিন্তা করার কোনো কাজ নেই। আমরা নিজেদেরকে সংশোধন করার জন্য চেষ্টা করি, কিন্তু আমাদের দায়িত্ব নয় যে মানে অমুক ব্যক্তি কোন জাহান্নামে যাবে একটু বলেন তো, মানে আমি একটু খুশি হলাম আর কি যে সে অমুক জাহান্নামে যাবে, এই ধরনের।
না না, আমি যদি আমার নিজের জাহান্নামের চিন্তা করতাম তাহলে ওই খবর নেওয়ার ফুরসত আমি পেতাম না।
জি না, সেই সুযোগ হতো না, এই চিন্তার কোনো দরকার নেই। হতে পারে যে যে দুর্নীতিবাজের কথা আপনি উল্লেখ করেছেন, আল্লাহ না করুক, হয়তো জীবনের একটি পর্যায়ে গিয়ে সে উপলব্ধি তার মধ্যে এসে যাবে, সে অনুতপ্ত হবে, আল্লাহ তার কাছে তওবা করবে, আল্লাহ তাআলা তওবা কবুল করবেন, তওবা কবুল করার পর আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে তাকে জান্নাত দিয়ে দিবেন। ফাঁকে দিয়ে আপনি তার দুর্নীতি চিন্তা করতে করতে আপনি নিজের সংশোধন হওয়ার যে বিষয়টি ছিল সেটা হতে পারেননি। ফলে আপনি সংশোধনের পথে না গিয়ে আপনি মানুষের কোথায় কার মাথার মধ্যে গোবর আছে, কোথায় কার মাথার মধ্যে ডাস্টবিন আছে, সেগুলো তালাশ করতে করতে এক পর্যায়ে নিজেও ক্ষতিগ্রস্ত হলেন, নিজের যে অপরাধ আছে, ক্রাইম আছে, দুর্নীতি আছে, সেগুলো থেকে মুক্ত হতে পারলেন না, আল্লাহ তাআলার কাছে গিয়ে আটকা পড়ে গেলেন। সুতরাং সতর্ক থাকুন। এই সমস্ত বিষয়ে প্রশ্ন করার আগে আমাদের খেয়াল রাখতে হবে যে মানে এটি আদৌ আমার প্রয়োজন আছে কিনা, বরং আমার প্রয়োজন হচ্ছে আমি নিজেকে কিভাবে সংশোধন করতে পারি, আমি আমার আমলকে কিভাবে পরিবর্তন করতে পারি, আমি আমার হেদায়েতের পথ কোনটি, জান্নাতের পথ কোনটি, সেটা কিভাবে জানতে পারি। এই চেষ্টা আমাদের জন্য অপরিহার্য। এখানে কে কোন জাহান্নামে যাবে সেটি আসলে আমাদের জানার বিষয় নয়, বা এটা নিয়ে আমাদের অস্থিরতার কোনো কারণ নেই। তারপরে যদি সুনির্দিষ্ট দুর্নীতির কথা বলতেন তাহলে আমি হয়তো আপনাকে সহযোগিতা করতে পারতাম হাদিসের আলোকে কথা বলার জন্য যে আসলে কোন প্রকারের জাহান্নামে তাকে দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি সালাত ত্যাগ করে থাকে, নিয়মিত সালাত আদায় না করে থাকে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন সাকার জাহান্নামে তাকে নিক্ষেপ করা হবে। এভাবে মানে সুনির্দিষ্টভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু অপরাধের বিষয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন, অথবা কোরআনের মধ্যে স্পষ্ট বক্তব্য এসেছে। বাকি দুর্নীতিবাজ, অপরাধী ব্যক্তি, মানুষের হক নষ্ট করেছে এমন ব্যক্তি, সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা পাবে না, পার পাবে না। হকুল ইবাদ নষ্ট করেছে, বান্দাদের হক নষ্ট করেছে, সে কিন্তু পার পাওয়ার কোনো সুযোগ নেই। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে প্রত্যাবর্তন করে এবং আল্লাহ তাআলা তওবা কবুল করেন, সেটা ভিন্ন মাসালা, ভিন্ন বিষয়। কিন্তু স্বাভাবিকভাবে যদি তওবা না করে থাকে তাহলে পার পাবে না, অবশ্যই তার জন্য শাস্তি অবধারিত এবং সাঈর তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন, সাঈর তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন।
বর্তমান সমাজ বাস্তবতায় এবং বিশ্ব বাস্তবতায় দুর্নীতির বিষয়টি পত্রপত্রিকায়, মিডিয়াতে বিভিন্নভাবে এসে যাচ্ছে।
জি
দেখা যায় আমাদের আশেপাশের বিভিন্ন রাষ্ট্রের যারা রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, খুবই আমাদের নিকটবর্তী সময়ে কাছাকাছি রাষ্ট্রগুলো, তারা দুর্নীতিতে অভিযুক্ত হচ্ছেন, জেলে যাচ্ছেন, ক্ষমতা হারাচ্ছেন।
আসে, জি জি জি
এসব কারণে বোধহয় দুর্নীতির বিষয়টা আমাদের সামনে বেশি আসছে। কিন্তু আমরা বোধহয় ততটা সচেতন নই। জাহান্নামে যাওয়ার যে কারণ, শুধু দুর্নীতি তো তার একমাত্র কারণ নয়, অনেক অনেক বিষয় আছে।
না, এখানে তো আরও অনেক অপরাধ, অনেক ক্রাইম আছে। জি জি জি
নিজের ভিতরে বিষয় আছে, পরিবারের বিষয় আছে, সমাজের বিষয় আছে, আকিদা বিশ্বাসের বিষয় আছে, অন্য হক নষ্ট করার বিষয় আছে, এবং আমানতে খেয়ানত করার বিষয় আছে।
জি জি জি
আল্লাহ আমাদের মধ্যে যে যোগ্যতা দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, এগুলির যত চর্চা না করার বিষয় আছে।
অনেক বিষয় আছে।
তো আসলে পাপের এবং জাহান্নামে যাওয়ার যে কত কারণ আছে সেগুলো মিডিয়াতে তেমন আসছে না, আর সেগুলো আমরা চর্চা করছি না, বলছিও না।
জি জি
সেসব বিষয়ে বোধহয় আমাদের সচেতন হওয়া দরকার।
হ্যাঁ, অবশ্যই, মানে জাহান্নামে যাওয়ার জন্য অনেকগুলো কারণ রয়েছে, সেগুলো মানে কোরআন এবং হাদিসের মধ্যে বিস্তারিত আলোচনা এসেছে। সুতরাং সেগুলো সম্পর্কে আমরা সতর্ক হই, জানলেই আমরা এই অপরাধগুলো থেকে নিজেদেরকে বিরত রাখতে পারব,
দুর্নীতি থেকে দূরে থাকতে হবে, আর অন্য বিচিত্র বিধ বিষয় থেকেও আমাদের, অপরাধ থেকে আমাদের দূরে থাকতে হবে।
দূরে থাকতে হবে।
উনি আরেকটি প্রশ্ন করেছেন, জাহান্নামে ওই সকল দুর্নীতিবাজদের কী কী খাদ্য দেওয়া হবে? এ প্রশ্নের জবাব দেবেন?
আর একই বক্তব্য, আসলে জাহান্নামের মধ্যে মানে জাহান্নামীদের খাদ্য যেটা দেওয়া হবে সেটা বলা হয়েছে, ভালো খাবার দেবে না তাদের জন্য।
সে তো ভালো খাবার না,
সাজারত জাক্কুম, তাদের খাবারের কথা আল্লাহ তাআলা বলেছেন, জাক্কুম গাছ তাদেরকে খেতে দেওয়া হবে। এই গাছ, এটা কাঁটাযুক্ত গাছ, এটা না গিলতে পারবে না ফেলতে পারবে।
এগুলো কি খুব কাঁটাযুক্ত না ফেলতে পারবে? উভয় সংকট,
এটা যখনই মানে চেষ্টা করবে ভিতরের দিকে ঢুকানোর জন্য, তখনই সব ছিঁড়ে মানে সব কিছু মানে নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
রক্তাক্ত হয়ে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে,
এবং অত্যন্ত কঠিন খাবার। জাহান্নামীদেরকে যে খাবারের কথা আল্লাহ তাআলা বলেছেন, এই খাবার হচ্ছে জাক্কুম গাছ। জাক্কুম গাছ এটি কাঁটাযুক্ত, বিষাক্ত, মানে এই কথা বলা হয়েছে। কিন্তু একটি বিষয় আমি বলতে চাই, আসলে জাহান্নামের বিষয়টি আমরা জানবো কেন? সতর্ক হওয়ার জন্য। মানে এটা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বারবার কোরআনের মধ্যে জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন। জাহান্নামীদেরকে পানীয় দেওয়া হবে, যেটি খাওয়ার, সেটা হচ্ছে জাহান্নামীদেরকে অত্যন্ত নিকৃষ্ট পানীয় দেওয়া হবে, পুঁজ জাতীয় গিসলিন, তাদেরকে পুঁজ জাতীয় গিসলিন দেওয়া হবে। গরম পানি তাদেরকে মাউন হামিম দেওয়া হবে, তাদেরকে উত্তপ্ত পানি দেওয়া হবে।
কিন্তু খাওয়ার উপযুক্ত নয়।
এগুলো তারা খাবে, তাদের নাড়ি ভুঁড়ি সহ বেরিয়ে যাবে। সুতরাং জাহান্নামের শাস্তির বিষয়টি মূলত এত কঠিন যে এটি মানে এই বর্ণনার মাধ্যমে কোনো ব্যক্তি, কোনো বর্ণনাকারী বা কোনো লেখক বা কোনো কবি বা কোনো সাহিত্যিক তার ভাষা দিয়ে বোঝাতে পারবে না। বোঝানোর মতো মানে বক্তব্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে যাননি। যতটুকু বলেছেন ততটুকু এত কঠিন যে এখানে এর শাস্তির বিবরণ দেওয়ার কোনো সুযোগ নেই। শুধু এক কথায় আমি বলে দিচ্ছি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, মানে তাদের জীবনের অবস্থাটা কি হবে সেটা আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা না সেখানে তাদের মৃত্যু আসবে, না সেখানে তাদের জীবন থাকবে। এবার আপনি বুঝেন যে এটা কি। এই কথাটুকু বুঝলেই আপনি বুঝতে পারছেন কত ভয়ঙ্কর যে না মৃত্যু, না মৃত্যু অপরিহার্য হয়ে গিয়েছে, মানে কিন্তু মৃত্যু না, আবার জীবন না, জীবন না।
জীবনটা এরকম, মৃত্যু কামনা করবে, মৃত্যু আসবে না।
সুতরাং এত কঠিন অবস্থা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বর্ণনা দিয়েছেন।
একটি চিঠি পাঠানো হয়েছে তেজারত শপিং টাওয়ার দুনিয়া, ঢাকা থেকে। লিখেছেন, ঈদের সালাতের আগে কোরবানি করলে কি কোরবানি হবে?
ধন্যবাদ। ঈদের সালাতের আগে যদি কেউ কোরবানি পশু জবাই করেন তাহলে তার এই পশু কোরবানি হিসেবে গ্রহণযোগ্য হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটি শুধুমাত্র মানে জবাই করা হয়েছে গোশত খাওয়ার জন্য, মানে গোশত খাওয়ার জন্য যে যাবে এই জবে এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাতের পরে কোরবানি করতে বলেছেন। এখন ঈদের সালাতের পরে কোরবানির বিষয়টি আপেক্ষিক, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ঈদের সালাত হয়ে থাকে। সেক্ষেত্রে যদি নিকটবর্তী মসজিদ যেখানে, মানে আপনার নিকটবর্তী মসজিদ যেখানে, সেখানে যদি সালাত হয়ে যায় তাহলে আপনি জবে করতে পারেন। মানে হ্যাঁ, যেখানে, হ্যাঁ মানে এখানে মানে কাছে যেখানে আপনি সালাত আদায় করতেছেন, আপনার নিকটবর্তী মসজিদে সালাত হয়ে গেলেই আপনি জবে করতে পারেন।
উনি যেখানে নামাজ পড়বেন,
মানে এখন হয়তো কোথাও সালাত আদায় করতেছে অনেক দেরি করে, মানে সবখানে সালাত শেষ হতে হবে এটা বাধ্যতামূলক নয়, বরং এখানে সালাত আদায় করার পরেই আপনি জবে করতে পারেন, আপনার জন্য জায়েজ আছে।
উনি নামাজ পড়ে এসে জবা করবেন, এটা তো মূল বিষয়।
জি জি।
লিখেছেন, সূর্য ঢলে পড়ে দ্বীপ্রহরের কতক্ষণ পূর্বে বা পরে? সূর্য ঢলে পড়ে দ্বীপ্রহরের কতক্ষণ পূর্বে বা পরে? দ্বীপ্রহর পরে তো হবে, যখন সূর্য মধ্যক্রম থাকবে তাই তো ঢলে পড়বে
দ্বীপ্রহরের পরেই সূর্য ঢলে পড়ে, হ্যাঁ এরপরেই সূর্য ঢলে পড়বে। দ্বীপ্রহরের কতক্ষণ? দ্বীপ্রহরের পরেই সূর্য ঢলে পড়বে, জি, দ্বীপ্রহরের পর।
পরে।
মানে হয়তো উনি চাচ্ছেন যে দ্বীপ্রহরের এই সময়টুকু কতক্ষণ মানে ধরা যেতে পারে। দ্বীপ্রহরের এই সময় একেবারেই কম, হয়তো 5 থেকে 7 মিনিট, 5 থেকে 7 মিনিট, এর বেশি নয়।
লিখেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সংক্ষেপে দন্তের সাকাশা বিসর্গ এইভাবে লেখা হয়, নাকি সাল্লাল্লাহু না পুরো লিখতে হবে?
আলাইহি
মানে বিষয়টা হলো, আমরা তো অনেক সময় হযরত মুহাম্মদ মুস্তাফা সংক্ষেপে লিখি, দন্তের বিসর্গ দিয়ে লিখি,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, এখানে অনেকগুলো রীতি মানে আমাদের বাংলা মানে প্রচলন আছে, বাংলা ভাষায় প্রচলন আছে।
প্রচলন আছে।
কেউ দ দিয়ে রাখেন, কেউ ছ দিয়ে রাখেন, কেউ দন্তাস্য দিয়ে রাখেন, অথবা কেউ দন্তাস্য আকার দিয়ে রাখেন।
আবার কেউ দন্তেশ।
এখন অনেকেই দেখে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোটাই লেখেন। এক্ষেত্রে মুহাদ্দিসিন কেরাম এবং তাবেঈন, তবে তাবেঈন আইমাতুল ইজতিহাদ যারা ছিলেন সবাই যে মানহাজ বা যেই মানে রীতি অনুসরণ করেছেন, যে নিয়মের অনুসরণ করেছেন, সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোটাই লেখা। কারণ পুরোটা লিখলে আপনি এখানে দরুদের যে সওয়াব রয়েছে সে সওয়াবটুকু পেয়ে যাবেন। ফলে হাদিসের কিতাবগুলো আপনি দেখবেন, সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এক জায়গাতেও মানে এই ধরনের সংক্ষেপ লেখা নেই, সংক্ষিপ্ত লেখা ছিল না, বরং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণরূপে ছিল, পরিপূর্ণরূপে লেখা, এখনও পরিপূর্ণরূপে লেখা আছে। কারণ এটা আপনি যাতে করে পড়তে গিয়ে আপনার ওই খেয়াল থাকে যে মানে এই দরুদটা পড়ার যে ফজিলতটুকু রয়েছে, এই ফজিলতটুকু আপনি পান। এই জন্য আহলে হাদিসগণ এটাকে ফজিলতের বিষয় হিসেবে গ্রহণ করেছেন এবং পরিপূর্ণ লেখাটাই হচ্ছে মূলত সুন্নাহ এবং সলফে সালেহিনের মানহাজ। লেখার কলেবর বৃদ্ধি পেয়ে যাবে, বই বৃদ্ধি পেয়ে যাবে, এই কারণে অনেককে সংক্ষিপ্ত করে থাকেন। সংক্ষিপ্ত করাটা জায়েজ কি না জায়েজ এই বিষয় নিয়ে এই যুগের শ্রেষ্ঠ মুজতাহিদ এবং বিজ্ঞ আলেম শেখ মোহাম্মদ ইবনে সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হয়েছে। তিনি বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাকে কৃপণ বলেছে হাদিসের মধ্যে, সুতরাং সংক্ষেপ করবে যে সেই কৃপণ, আসলে সংক্ষেপ না করাটাই হচ্ছে সুন্নাহ, উত্তম হচ্ছে সংক্ষেপ না করা।
তো আমরা পুরোটাই লিখব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি আলাইহি ওয়াসাল্লাম। জি
এটি আমাদের জন্য ফজিলতময়। প্রিয় দর্শক লিখেছেন, মুসলিমরা বড় শিরক করলে ইসলাম থেকে বের হয়ে যায়, তার সমস্ত আমল বরবাদ হয়ে যায়, কিন্তু তারা যদি কালেমা শাহাদা পড়ে তাওবা করে ফিরে আসে, তাদের বরবাদ হওয়া আমল কি ফিরে পাবে?
যদি সত্যিকার তওবা করতে পারে এবং আল্লাহ তাআলার কাছে তার তওবা গ্রহণযোগ্য হয়, তাহলে উলাইকা ইবাদুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তাদের এই মানে অপরাধ যেগুলো আছে সেগুলোকে আবার ভালো কাজে রূপান্তরিত করে দেবেন, ভালো কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলার কাছে তো অভাব নেই, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আবার ফেরত দিতে পারেন। আল্লাহ তাআলা আল্লাহর বান্দার আমলগুলো নষ্ট করবেন। ইন্নাল্লাহা লা ইউদাইয়ু আজরা মান আহসানা আমালা, আল্লাহ তাআলা যে উত্তম কাজ করে থাকেন তার এর প্রতিদানকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোভাবেই বিনষ্ট করবেন না। তাই সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের যেহেতু নেক আমল, কিন্তু বান্দার অপরাধের কারণে, ত্রুটির কারণে হয় মানে সেটা নষ্ট হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা আবার ফিরিয়ে দিতে পারেন যদি সত্যিকার তওবা করে থাকেন এবং তওবা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়।
অনুতপ্ত হৃদয়কে তো আল্লাহ খুব গুরুত্ব দেন, ভালোবাসেন।
গুরুত্ব দেন। জি জি জি,
সে লিখেছেন, ঘুম থেকে জেগে দেখা গেল ফজরের সালাতের ওয়াক্ত শেষ, তখন মনে হলো সময় তো শেষই হয়ে গেছে, আর একটু ঘুমিয়ে নেই, এমন চিন্তা কি উচিত?
এটা একটা ভালো প্রশ্ন করেছেন। আগের প্রশ্নগুলো হচ্ছে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। ঘুম থেকে মানে জাগার পরে
দেখে যে ওয়াক্ত শেষ,
আপনি মনে করেছেন ফজরের ওয়াক্ত শেষ, না, ফজরের ওয়াক্ত আপনার কারণে, ঘুমের কারণে আপনার ফজরের ওয়াক্ত শুরু। আপনি ঘুম থেকে জেগেই আপনি উজু করে তারপরে ফজরের সালাত আদায় করবেন। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নামা আন সালাতিন আও নাসিয়াহা ফালিয়ুসাল্লিহা ইযা যাকারাহা, যে সালাত থেকে ঘুমিয়ে পড়ল, সালাত আদায় করা থেকে ঘুমিয়ে পড়ল, আও নাসিয়াহা অথবা বিভিন্ন ব্যস্ততার কারণে ভুলে গেল, ফালিয়ুসাল্লিহা ইযা যাকারাহা, যখনই স্মরণ করবে তখনই সে যেন এটা পড়ে নেয়, হ্যাঁ তখন ওয়াক্ত তার না।
তার ওয়াক্ত শুরু হয়ে গেল, ঘুমিয়ে থাকার উপায় নেই।
সুতরাং এই সময় আপনি আর ঘুমিয়ে থাকবেন না, বরং আপনি সাথে সাথেই জাগ্রত হয়ে আপনি উজু করে সালাত আদায় করবেন।
প্রথম কাজটি হবে সালাত আদায় করা।
হ্যাঁ এটাই, হ্যাঁ সালাত আদায় করবেন, এটাই হচ্ছে আপনার কাজ। সুতরাং এই সময় আর ঘুমিয়ে থাকা আপনার জন্য জায়েজ নেই, ঘুমিয়ে থাকাটা হচ্ছে ভুল মাসআলা।
লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণের চেয়ে অধিক ভালোবাসলে আল্লাহ তাআলাকে কতটুকু ভালোবাসবো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণের চেয়ে অধিক ভালোবাসাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা। কারণ আল্লাহর ভালোবাসা রাসূলের ভালোবাসা একই ভালোবাসা, দুইটা ভালোবাসা না, একটাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি যদি প্রাণের চেয়ে বেশি ভালোবাসেন তাহলে আপনার জীবন সব কিছুর চেয়ে আপনি আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসবেন।
আল্লাহ তো ভালোবাসতে বলেছেন,
এটাই হচ্ছে মূলত আল্লাহর ভালোবাসার পথ। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু ভালোবাসা পুরোটাই আল্লাহর জন্য, এবং এটাই হচ্ছে ভালোবাসার পথ।
মানে আল্লাহর জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা এর মধ্যেই পরিপূর্ণরূপে নিহিত রয়েছে এবং এটা আল্লাহ তাআলার ভালোবাসা।
লিখেছেন, রুহের জগতে যে রুহগুলি পাশাপাশি ছিল সেগুলো দুনিয়ার জীবনেও মিল থাকে, আর যেগুলো রুহের জগতে অপরিচিত ছিল সেগুলো দুনিয়ার জীবনেও অমিল থাকে, এমন বক্তব্য কি সহি?
সুন্দর মনে প্রশ্ন করেছেন। রুহের জগৎ বলতে আসলে ভিন্ন কোনো জগৎ নাই। মানে রুহকে যখন মানে সৃষ্টি করা হয়েছে, রুহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার আদম আলাইহিস সালাম পৃষ্ঠদেশ থেকে বের করেছেন, ওইটাই মানে রুহের জগৎ, ওইটাই মানে রুহের সময়। ওখানে কোনো মানে আমার মানে ভিন্ন কোনো জগৎ নেই যে রুহ এখানে সবগুলো রুহ এখানে রয়েছে, এরকম নয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা প্রেক্ষাপট, এই মানে ওইটাই যে আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাম পৃষ্ঠদেশ থেকে রুহগুলো বের করেছিলেন আদম আলাইহিস সালামকে দেখানোর জন্য, ওইটাই হচ্ছে রুহের অবস্থান।
তা আলমে আরওয়া কোনটা?
সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে ফামা তাআরাফা মিনহা ইখতালাফ, এর মধ্যে মানে বিভিন্ন ধরনের সবাই তো সবগুলো রুহ যখন একসাথে হয়েছে তখন মানে পরস্পর কিছু কিছু রুহ একটা আরেকটার সাথে একটা পরিচিতি লাভ করতে পেরেছে। এই পরিচিতি লাভ করার যেই সুযোগটুকু হয়েছে সেখানে একটা ইখতিলাফ তৈরি হয়েছে, একটা ভ্রাতৃত্ব সৌন্দর্য সৌহার্দ্য তৈরি হয়েছে, এতে একটা ভালোবাসা তৈরি হয়েছে। ওমা তানাকারা মিনহা, আর কোনো কারণে যদি কারো মানে সেখানে যদি কোনো মানে পরস্পরের প্রতি একটা মানে
সাক্ষাৎ না হয়ে থাকে।
না সাক্ষাৎ বা দূরত্ব তৈরি হয়েছিল, সেটা হচ্ছে ইখতালাফ। তাহলে এখানে একটা বিপরীত তৈরি হয়েছে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এভাবে বলেছেন। এটা মানে ভিন্ন কোনো জগৎ নয়। এখানে আমাদের ভুল চিন্তা যেটা সেটা হচ্ছে আমরা মনে করেছি যে রুহের একটা ভিন্ন জগৎ আছে যেখানে রুহগুলো অবস্থান করতেছে, সেখান থেকে আল্লাহ, না, এটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখানোর জন্য রুহগুলোকে একসাথ করেছেন এবং এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুহগুলোকে সাক্ষী, আল্লাহ তাআলা সাক্ষী নিয়েছেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, যে আমি কি তোমাদের রব নই? তখন এই মানে রুহগুলো উপস্থিত রুহগুলো আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের বিষয়টি স্বীকৃতি দিয়েছে। এটা মূলত ওই সময়ের ঘটনা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছেন হাদিসের মধ্যে এটা সহিহ, বিশুদ্ধ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে।
কিন্তু সূরা আরাফে এই যে বিষয়টা বর্ণিত হয়েছে যে রুহকে আল্লাহ প্রশ্ন করলেন যে আলাস্তু বিরাব্বিকুম, প্রতিটি রুহ বললেন কালু বালা।
এটাই তো বললাম।
তো এই রুহগুলো তো আদম ইসলামকে দেখানোর জন্য।
হ্যাঁ, শুধু শুধু
আচ্ছা, তো এখন পৃথিবীতে তো আপনার রুহ আগেও এসছে, এখনও আসছে, অব্যাহত আছে। এই সব রুহগুলোর অবস্থান কোথায়?
হ্যাঁ, এখন আর এগুলো এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশে শুধু বের করা হয়েছিল, আর কিছুই না। এরপরে রুহগুলো এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুহকে আবার মানুষদেরকে যখন মানুষ যখন মায়ের পেটে আসে, ওই হাদিসের মধ্যে বিবরণ বিস্তারিত রয়েছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুহকে মানে আল্লাহ তাআলা হুকুম দেন এবং রুহ আল্লাহ তাআলা মানে মায়ের পেটে রুহকে মানে স্থান দেন।
তাহলে রুহগুলো এখন কোথাও তো অবস্থান করছে, যখন যিনি জন্মগ্রহণ করবেন তখন আল্লাহ সেখানে প্রবিষ্ট করান।
না না না, এখন আর হ্যাঁ, জি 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 প্রবিষ্ট করান, আল্লাহ তাআলার আমর এটা, শুধু আর কিছুই নয়।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হ্যালো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। আমরা তো সে অঙ্গীকার করে এসছিলাম কালু বালা বলে, আল্লাহকে রব মেনে আমরা এই পৃথিবীতে আসি, জন্মগ্রহণ করি, কিন্তু এরপরে কি আমরা আমাদের সে অঙ্গীকার, আদি অঙ্গীকার রক্ষা করি? এ প্রশ্ন বোধহয় করাই যায়। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।